তখন ভাবছিলাম হ্যাঁ হ্যাঁ আমি তো তোমাকে আমার লাত লাগাতেই চাইছিলাম, ভালো হয়েছে তোমার আমার লাত লেগে গেছে, চলো চলো এবার লাত লাগানোর কাজটা রোজ রোজ করি। হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। Good morning. একটা কেস হয়েছে, কেসটা হচ্ছে যে কালকে তোমাদের সাথে শেয়ার করছি। ঘটনা হচ্ছে আমাদের ফ্লাইটে টিকিট কাটছিল কালকে, আমার বর ফ্লাইটে টিকিট বুক করছিল, তো ভালো কথা বুক করছে, তো আমাকে বলছে দেখো হোটেলটা দেখো। এবার আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখছি। তো আমি এবার স্ক্রল করছিলাম, কিছু হোটেল খুঁজছিলাম। এবার কি হয়েছে, হোটেল খুঁজতে গিয়ে দেখি ওয়ো, বললাম ওয়ো, তখন এরা দেখছি আমি মানে মানে ব্যাপারটা হোটেলটা তারপর একটা ওয়ো দেখাচ্ছিল, আমি আমি জানি না কেন, মেবি হয়তো কোনো হোটেল ওয়ো নিয়েছে বা কিছু, যাই হোক। তা আমি না ওই হোটেলটা দেখছিলাম, আমার পর পাশ থেকে, আমার পর একদম আমার গায়ের পাশেই বসে বসে ও দেখছে, দেখতে দেখতে বলছে কি ব্যাপার তুমি ওয়ো বুক করছো কেন? আমি আমি ওয়ো বুক করিনি, আমি ওয়ো বুক করিনি, আমি আমি হোটেল সার্চ করছিলাম, ওখানে ওয়ো দেখাচ্ছে, আমি সেটাই তো আমিও ভাবছি। এবার বেসিক্যালি বলছে বাবা, মানে আমি তাই আমার বরকে বলছি বাবা তুমি ভাবলে কেন ওয়ো, মানে আমাকে বিয়ের পর তোমাকে আমার সাথে ওয়োতে যেতে হবে, এটা অদ্ভুত ব্যাপার, মানে সবাই বিয়ের আগে ওয়োতে যায়, বাট আমরা বিয়ের পর ওয়োতে যাব, মানে বিয়ের এত বছর পর আমরা ওয়োতে যাব, সেটাই বলছি। আর বলতে বলতে হ্যাঁ সত্যি, যখন আমরা আমরা যখন রিলেশনে ছিলাম, আমরা যখন প্রেম করেছি, তখন কিন্তু এই ওয়ো ব্যাপারটা ছিল না, জানো তো বন্ধুরা, ওয়ো ছিল না তখন, ওয়ো ছিল না মানে ছিলই না আমাদের কাছে তখন। খুব বেশি মানে প্রেম বা খুব বেশি দেখা, মানে খুব বেশি প্রেমের গাঢ়ত্বর জন্য বাড়ি, আর না হলে এই বাইকে করে এদিক ওদিক কোথাও ঘুরতে যাওয়া এরকম। আর খুব যদি বেশি হয় সেটা বাড়ি, মানে নয় আমার বাড়ি ফাঁকা থাকলে উনি আসতেন, আর ওনার বাড়ি ফাঁকা না, ওনার বাড়িতে সবাই থাকলেই আমি আসতাম। তো তখন ওয়োটা ছিল না, তখন যেটা ছিল মানে বাড়িতে এসো, এরকমও হয়েছে না অনেকবার এরকম হয়েছে এদের, মানে আমার শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর শাশুড়ি যখন দেশের বাড়িতে যেত, তো তখন আমি আমার বরের সাথে মানে টিউশনে আসতাম, তো তখন আসতাম ওদের এখানে, মানে আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে আসতাম। আর আমাদের বাড়িতে যেটা হতো কেউ না থাকলে ফোন করে ধরো বলতাম যে কেউ নেই বাড়িতে, আমি একা আছি, তো এরকম বললে চলে যেত। তো আমাদের সময় তাই ওয়োর চলটা ছিল না, আর যদি থাকতো ডেফিনেটলি আমি আমার বর যেতাম বেশ ভালো দেখে একটা ওয়োতে গিয়ে। ওয়োতে যাওয়া মানে খারাপ কিছু না, অনেকে থাকে মানে প্রকাশ্যে দেখা করা বা একটু এ করা একটু সময়টা সম্ভব না, সেই জন্য একটু প্রাইভেসি প্রাইভেসি মানে বুঝতেই পারছো ব্যাপারটা, তো সেরকম ব্যাপার। তো আমি আমার বরকে সেটাই বলছিলাম যে আমাদের সময় তো ওয়ো ছিল না, তো একবার ওয়োতে যাবো, হ্যাঁ আমি আর তুমি, কি অবস্থা মানে পাবো না। আমাদের সময় বাড়ি বাড়ির চলটাই বেশি ছিল, মানে খুব বেশি প্রেম হয়েছে, মানে খুব বেশি মুড হয়েছে, তো ডেফিনেটলি বাড়িতে আসো, বাড়িতে এসো, তারপর আমি নাই তোমার বাড়ি যাবো, এরকম ব্যাপার। কিন্তু আইদার ওয়েটও ছিল না, এখন যেমন হয়েছে বেশ ভালো। আর সব কিছুকে আমি অ্যাপ্রিসিয়েট করি, নিশ্চয়ই ভালো মন্দ সব ভেবেই হয়েছে। যেমন বিজ্ঞান, বিজ্ঞানে অভিশাপও আছে আশীর্বাদও আছে, তো সেরকম।
ওটার ভালো দিক আছে, খারাপ দিক আছে, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য আমি আমার বরকে বলছিলাম, আর সেটা দেখে এত জোর আমার হাসি পেয়েছে না, যে ও ফ্লাইটের টিকিট কাটছে আর আমি ওয়ো বুক করছি। মানে ব্যাপারটা কি, আমার বর ফ্লাইটে করে কোথাও যাচ্ছে আর আমি ওয়োতে যাচ্ছি কার সাথে? আমার বর বলছে কি ব্যাপার তুমি ওয়ো বুক করছো কেন? আমি ওয়ো বুক করিনি। তো যাই হোক, এরকম ব্যাপার। কিন্তু তখন ব্যাপারটা আলাদা ছিল। তখন ব্যাপারটা কি হতো, আমি এবার আমার বাড়িতে মানে শ্বশুর বাড়িতে কি হতো, এরকম হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি হয়তো টিভি দেখছে, এবার আমার বর কোনো কারণ আমার বর বরের ঘরে ও বললো যে যাও ঘরে যাও, মানে অ্যাকচুয়ালি আমারও খারাপ লাগবে যে ওর সাথে এসে বসে থাকবো, সব একটা বেশি বাজে দেখে না মা বাবার সামনে ব্যাপারটা। তো সেই জন্য আমি কী করতাম, আমি যেই শ্বশুর শাশুড়ির ঘরে গিয়ে বসতাম, আমার শ্বশুর শ্বশুর শাশুড়ি বলবো না, আমার শ্বশুর বলতো এ ঘরে কী করছো তুমি, ও ঘরে যাও, ওর সাথে গল্প করো, তুমি ওর সাথে গল্প করো, তুমি ও ঘরে যাও। এবার আমাকে ছেলে বলছে মা বাবার ঘরে যাও, মা বাবা বলছে ছেলের ঘরে যাও, মানে আমি বেসিক্যালি যাবোটা কোথায়? তারপর আমি ছেলের ঘরে এসেই চুপ করে বসে আছি। আমার বর সে মানে গেছিলো আমাদের বাড়িতে, আমাদের বাড়ি থেকে আমাকে আনতে গেছিলো। এবার কোনো কারণে টায়ার্ড ছিল ও, ওর বাড়িতে এসে ও ওর বাড়িতে এসে শুয়েছে। তো বলছে ও শুয়ে আছে কেন? আলাম আমি কি জানি শুয়ে আছে কেন, হয়তো টায়ার্ড। মানে আমি তো আর বলতে চাইছি না কেন শুয়ে আছে, বললাম এমনি শুয়ে, মানে শুয়ে আছে মানে ঘুমায়নি, জাস্ট মুখটা উল্টিয়ে পড়েছিল, মানে বিছানায় উল্টিয়ে যেমন শুয়ে থাকে সেরকম শুয়েছিল। তো সেরকম বলছে না না এই গল্প কর গল্প কর, পরে ঘুমোবি, উঠে গল্প কর। আমরা কি গল্প করবো, আমাদের সব গল্প মানে সেরেই আমরা এসেছি এখানে বসতে, আর আপনি বলছেন কি গল্প করতে। আমি মনে মনে ভাবছি, আমি আর কিছু বলিনি, আমি হাসিও পা পাচ্ছিল। তারপর কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপর খেয়ে দিয়ে একটু গল্প টল্প করলাম বরের সাথে, তারপর আবার রাতে বাড়ি গেলাম। রাত্রির মানে কি তখন ওই কটা হবে, নটা সাড়ে নটা, তারপর বাড়ি গেলাম। এই হলো ব্যাপার। তো সেই সময় আর ওয়ো ছিল না, তাহলে আর আমি এখানেও আসতাম না, আমি আমাদের বাড়িতেও ডাকতাম না, তাহলে চুপচাপ আমরা দুজনে মিলে ওয়োতে চলে যেতাম, গিয়ে নিজেদের মতো সময় স্পেন্ড করে খাওয়া দাওয়া করে তারপর আমি আমার বাড়ি যেতাম, উনি ওনার বাড়ি আসতো। তখন ছিল না, আমাদের সময় অনেক ফেসিলিটিসই ছিল না এখন যেগুলো আছে। তাই তখন কত খারাপ কথা শুনতে হয়েছে মায়ের কাছে, ছেড়ে দেবে, মধু খাবে, দুধু খাবে, কত কিছু খাইয়ে ফেলেছিল গো ছেলেটা, ওই জন্য বদহজম হয়ে গেল, বললো চলে এসো। মানে এক একদিন খেয়ে পোষাচ্ছে না, এবার আমার রোজ খেতে হবে। কি বলবো তাহলে? না বেসিক্যালি ঘটনা কিন্তু এটাই, ঘটনাটা কিন্তু এইটাই। মানে আমার বর দু তিনবার মানে কি বলবো আর মানে আর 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 ওয়েট করতে পারছিল না আমার বর, সেটা আমি আমিও জানি, সেটা ও নিজেও জানে। মানে বলেন না যে চস্কা লাগ যাতা হ্যায় চস্কা, তো ওরকম ব্যাপার হয়েছিল তাই না, সে লত লেগে যায়, তো ওর আমার লত লেগে গেছিলো, সেটা আমি বুঝতে পেরেছি। সেটা আমি যখন বুঝতে পেরেছি আমি আর কিছু বলিনি, আমি মনে মনে যে হ্যাঁ হ্যাঁ তোমাকে তো আমি আমার লত লাগাতেই চাইছিলাম, চলো ভালো হয়েছে তোমার লত লেগে গেছে।